আগামীতে আমরা নির্বাচন চাই, যেন তেন নির্বাচন নয়, ফলপ্রসূ নির্বাচন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, কার্যকর নির্বাচন এবং নির্বাচনের মধ্য দিয়ে যাতে ভালো মানুষ পার্লামেন্টে যেতে পারে, ভালো সরকার হতে পারে। নির্বাচন ভালো হলো, ফেসিবাদী সরকার হলো, এটাও আমরা চাই না। নির্বাচন ভালো হতে হবে, ভালো নির্বাচনের মধ্য দিয়ে ভালো মানুষ নির্বাচিত হওয়ার সুযোগ থাকতে হবে। বর্তমান নির্বাচন পদ্ধতিতে ভালো মানুষের নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। এজন্য পদ্ধতি পাল্টাতে হবে। এ পদ্ধতি পাল্টিয়ে নতুন পদ্ধতিতে নির্বাচন হতে হবে। আর নতুন পদ্ধতিতে হলো গোটা দুনিয়ায় এখন সর্বাধুনিক যে নির্বাচন পদ্ধতি, পিআর পদ্ধতি। আগামীতে পিআর পদ্ধতিতে আমরা নির্বাচন চাই। এ দাবি নিয়ে আজকে আমরা আন্দোলনে নেমেছি, আমাদের আন্দোলন চলতে থাকবে।